পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে। পাটগ্রামে কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু পাটগ্রাম নয়, তারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল লোক। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলেছি, আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়ব।
এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে, এমন পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এই জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। এই পরিবেশ তৈরির জন্যই সংস্কারের প্রশ্নগুলো এসেছে।
থলের বিড়াল বের করে দিয়েছে জামাত ইসলামী। তবে বিড়ালটা সম্ভবত একটু আগে ভাগেই থলে থেকে বের করে ফেললো। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, তারপর নির্বাচন। চমৎকার কথা, খুবই চমৎকার কথা।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, নির্বাচন নিয়ে হঠাৎ করে জামায়াতের ইউটার্ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে জামায়াতের আমির বলেছে যে এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এখন যদি নির্বাচন হয় তাহলে কোনো মতেই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে না। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, হঠাৎ করে কেন এমন কথা বললেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান? লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা উল্লেখ করে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন যে এই পরিস্থিতিতে এরকম হতে থাকলে কোনোভাবেই নির্বাচন সম্ভব নয়, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন কোনোভাবেই পসিবল হবে না। বর্তমান সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হলে আমাদের সকলের আগে প্রয়োজন হবে রাষ্ট্র সংস্কার এবং আমাদের মানসিকতা পরিবর্তন, আমাদের স্বচ্ছ রাজনীতি করা জরুরি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জামায়াতের আমির নির্বাচন নিয়ে হঠাৎ করে কি বললেন, এরকম নির্বাচনের পরিবেশ নেই এরকম কথা কেন বললেন, আমরা সেটা দেখে আসি। রংপুরের সমাবেশেও তিনি গিয়ে এই কথা বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জামায়াতের আমিরের মুখ থেকেই তার কথাগুলো শুনবো, তিনি কেন এ বক্তব্য রাখলেন।
এই যে আবু সাইদদের শাহাদতের জীবন বাজি রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম, তারা কেন ধৈর্য ধরতে পারছি না কেন? চতুর্দিকে পত্রিকার পাতা খুললে, স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে, বসলে আজকে বাংলাদেশের কোনো না কোনো এলাকায় আমরা বীভৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি। আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই থাবা দেখছি, মানুষের জীবনের উপরেই থাবা দেখছে, জনগণের সম্পদের উপরেই থাবা দেখছে, এমনকি দিশেহারা হয়ে তারা যখন হুঁশ ঠিক থাকে না, তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কুণ্ঠাবোধ করে না। কেন রে ভাই তোমাদের এই অবস্থা? যদি এই 24-এর পরিবর্তন না হতো, তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারতা? নিশ্চয়ই পারত না। আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে। সবার উপর অত্যাচার করা হয়েছে, আলিম উলামাকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, মানুষকে পদে পদে অপদস্থ করা হয়েছে। শেষবার যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল, তখন বেশ কিছু আলিম উলামার সাথে জেলে, চলন্ত প্রিজন ভ্যানে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আবার দেখা হতো। বয়োবৃদ্ধ আলিম, তাদের হাতে ছিল হাত কড়া পরানো, পায়ে ছিল লোহার বেড়ি। আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন, তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পরাতে কুণ্ঠাবোধ করে নাই। এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচারবিহীন এক প্রজাতি। এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই, জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল। একই অপকর্ম যদি এখন আর কেউ করে, তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে। আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম, কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরল। আমি বললাম, ভাই আজকে তো কথা হবে জনসভায়, এখানে কথা না বলি। বলেছে, না আমরা ওখানে যাচ্ছি না, আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই। এর মধ্যেই প্রথম প্রশ্ন, বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব? আমি বললাম, আমি কি বলবো, পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে, পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু পাটগ্রাম নয়, সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল লোক। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলেছি, আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো। কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদ আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাআল্লাহ। এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না, কোন প্রশাসনিক কু করতে দেওয়া হবে না, ভোট কেন্দ্রে কোনো মাস্টারতন্ত্র চলবে না, কালো টাকার কোনো খেলা সহ্য করা হবে না।
এটা মনে রাখতে হবে, আবু সাইদের সঙ্গীরা তারা কয়েকশো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, শিক্ষা রেখে গিয়েছে, আওয়াজ তুলে দিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত। তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। রংপুরবাসী, আপনারা বড়ই সৌভাগ্যবান, বিশাল আন্দোলনের আইকনিক পার্সন আপনাদের বুকের সন্তান আবু সাইদ, তার গর্বিত পিতা এখানে বসে আছেন, শহীদ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ বসে আছেন। আমরা মহান দরবারে, মহান রব্বে কারিমের দরবারে নত শিরে শুকরিয়া আদায় করি, আল্লাহর দরবারে দোয়া করি এই পরিবারগুলোর নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন, এই পরিবারগুলোকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে যেন সম্মানিত করেন, এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক, যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে, আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি। আবু সাইদের সঙ্গীরা, তোমরা জেগে উঠো আরেকবার। তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে, আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই। যুবকদের হাতগুলা সামনে যেন মজবুত থাকে, নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করার সুযোগ না পায়। জনগণের ন্যায্য ভোটে যারাই নির্বাচিত হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি এই জাতির খেদমতের জন্য আমাদেরকে কবুল করেন, তখন আমরা এই যুবকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যেই সমাজ আমাদের শহীদ সন্তানদের স্বপ্ন বাস্তবায়ন করবে, যেই সমাজে কোনো বৈষম্য থাকবে না, যেই সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না, যেই সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব। যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে মায়া কান্না করেছিল, আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি, সংখ্যালঘুদের সম্পদ এরাই ডাকাতি করেছে। আমরা এদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু মানি না, এটা বলে বলেই তাদের ক্ষতি বারোটা বাজানো হয়েছে, ক্ষতি সাধন করা হয়েছে। এই দেশের মাটিতে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত নাগরিক। আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে। আমরা কথা দিচ্ছি, আমরা সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা পাহারাদার হবো ইনশাআল্লাহ।
ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের, আমরা সেবক হব জনগণের ইনশাআল্লাহ। আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না। আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব, সে বিষয়গুলো সব এখনই আমরা খুলাসা করতে যাচ্ছি না। আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে কি ধরনের সমাজ গড়তে চায়। আমরা শুধু এতটুকু বলতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন, আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছে, যেই সমাজে ইয়েমেনের সানা থেকে মরক্কোর হাজারামাউত পর্যন্ত ৩,৫০০ মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত সন্তান নিয়ে একা একা সফর করবে, কোন জালিমের চোখ তার দিকে তুলে তাকানোর সাহস করবে না। মহান রব ছাড়া কাউকে তার ভয় করার প্রয়োজন হবে না। সেই দেশ আজকে বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর ফিরে আসবেন না, কিন্তু তিনি তার অগণিত উম্মত দুনিয়ায় রেখে গিয়েছেন। আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিনহাজুন নবুওয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই। খেলাফতের নাম শুনলে, শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোম খাড়া হয়ে যায়, কারণ তাদেরকে শোনানো হয় ঘর থেকে বের হইতে পারবা না, মন মতো পোশাক পরিচ্ছদ তোমরা পড়তে পারবা না, এবং তোমরা যা ইচ্ছা তাই বলতে পারবা না, করতে পারবা না। লোভের বশবর্তী হয়ে রাষ্ট্রের ধন চুরি করলে তোমাদের হাত জায়গায় থাকবে না। যদি তোমরা কোনো পরনারীর ইজ্জত লুণ্ঠন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না। এই কথাগুলো তাদেরকে শোনানো হয় সঠিক, কিন্তু কেন, কিভাবে? একজন লোক যদি অভাবের তাড়নায়, ক্ষুধার জ্বালায় বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায়, রাষ্ট্র তার হাত কাটবে না, আমরা গ্যারান্টি দিচ্ছি। আগে রাষ্ট্র তার পেটের ক্ষুধা, পেটের আগুন নেভানোর চেষ্টা করবে। যে রাষ্ট্র তার নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য এবং চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করতে পারে না, সেই রাষ্ট্রের তার নাগরিককে শাস্তি দেওয়ার অধিকার থাকতে পারে না। বলবেন তাইলে এখন যে যার মতো করে চলবে না। ওই রাষ্ট্র গড়ার আগ পর্যন্ত বর্তমান সংবিধান অনুযায়ী দেশের নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা সরকারকে রক্ষা করতে হবে। প্রিয় ভাইয়েরা, জায়গায় জায়গায় আমরা দেখছি, সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল, দেশে বিভিন্ন মব হচ্ছে, আপনারা এগুলা সমর্থন করেন কিনা? আমরা বলছি মব কোন নতুন কালচার নয় বাংলাদেশে। ৭২ সাল থেকে এই মব চলছে। ৭২ সালে স্বাধীন বাংলাদেশে নারীদের স্তন কেটে মালা বানিয়ে গলায় পড়েছে এমন কুলাঙ্গার এখনো বাংলাদেশে জীবিত আছে।
সে নারী যেই হোক, সে আমার মা, সে আমার বোন, সে আমার মেয়ে, তার স্তন কাটা তো দূরের কথা, তার ইজ্জতে হাত দেওয়ার অধিকার আমার আল্লাহ কাউকে দান করেননি। সেগুলা কি মব ছিল না? জীবন্ত মানুষকে কুচিয়ে কুচিয়ে ব্যানার দিয়ে ক্যামেরার সামনে, মুভি ক্যামেরার সামনে হত্যা করা হয়েছে, সেগুলাও মব ছিল। তাই বলে আমরা কি মবকে সমর্থন করব? না, সমর্থন করার প্রশ্নই উঠে না। কোন নাগরিক নিজের হাতে আইন তুলে নেওয়ার এখতিয়ার রাখেন না। রাষ্ট্রের বিদ্যমান আইন, সে যে আইন হোক, সেই আইনের ভিত্তিতেই বিচার হবে যদি কেউ অপরাধ করে থাকে। অপরাধের বিচার করার দায়িত্ব জনগণের নয়, এই দায়িত্ব বিচার বিভাগের, সরকারের পক্ষ থেকে বিচার বিভাগ এবং সরকারকে, নির্বাহী বিভাগকে মিলেই বিচার নিশ্চিত করতে হবে। 24-এ গণবিপ্লবে গণ আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা ক্রিটিক্যালি ইনজিওর্ড হয়ে আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা মেরুদণ্ডে বুলেট বিদ্ধ হয়ে জীবন্ত লাশ হয়ে নিজের ঘর কিংবা হাসপাতালের বিছানায় পড়ে আছেন, এখনো তাদের চিকিৎসা আমরা দিতে পারিনি। এই অপকর্মে যারা সরাসরি জড়িত ছিল তাদের বিচার এদেশের জনগণ দেখতে চায়। তাদের বিচার যদি হয় তাহলে ভবিষ্যতে কেউ কোনো দলকে তুষ্ট করার জন্য জনগণের উপর এই ধরনের নোংরা হামলা চালানোর আর দুঃসাহস দেখাবে না। আর যদি বিচার না হয় তাহলে অবিচারের সংস্কৃতির কারণে বাংলাদেশ একটা জঙ্গলে পরিণত হবে। আমরা কি আমাদের দেশকে জঙ্গলে পরিণত করতে দেব? প্রশ্নই উঠে না। সম্মানিত ভাইয়েরা, আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি, বহু ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি, বহু ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছি। আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই, এই শেখ হাসিনা তার হাতে সকল বাহিনী ছিল, দুর্দণ্ড প্রতাপ ছিল, জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল, ক্যাডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল। কিন্তু যখন জনগণের জাগরণ, জনগণের বিস্ফোরণ যখন হয়েছে, তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে? তাহলে যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে, সেই জনগণ আরেকটা ফেসিবাদ কায়েম করতে দিবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ফেসিবাদ বিরোধী এই লড়াই ততদিন চলবে যতদিন প্রিয় দেশের বুকে ফেসিবাদের সামান্য চিহ্ন বর্তমান থাকবে। ফেসিবাদকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ।
আপনারা পাটগ্রামে দেখে ফেলেছেন, আমার আর বলার কিছু নাই। পাটগ্রাম আমাদের চোখের সামনে না? এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে, এমন পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এই জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। এই পরিবেশ তৈরির জন্যই সংস্কারের প্রশ্নগুলো এসেছে। তো আমরা আশা করি যদি বেসিক বিষয়ে, মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয়, তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে। এবং যদি কোনো সুযোগ নাই, সংস্কার করতে হবে, ভালো নির্বাচনও করতে হবে ইনশাআল্লাহ। এটা তারা বলতে পারবে, আমাদের বক্তব্য এরকম না, আমরা এই বক্তব্য এখনো দিই।
বিভিন্ন জায়গায় মব বলে যে
সে মব সর্বকালে বাংলাদেশে ছিল, এটা ৭২ সাল থেকেই শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ করছে। কিন্তু এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী, কোনো মব নাই। এবং দেখবেন যে এই সমস্ত মবে জামাত ইসলামের কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নাই। নিয়ন্ত্রণ যাদের লোক তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এরপরে রাষ্ট্রের দায়িত্ব। শুধু রাষ্ট্রকে সব দিলে হবে না, বিভিন্ন দলের লোক যারা জড়িত আছে ওই দলের মৌলিক দায়িত্ব নিজের কর্মীদেরকে আগে সামাল দেওয়া, এরপরে রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে পাশাপাশি। এটা নির্মূল করা হবে ইনশাল্লাহ, কোনো মব সহ্য করা হবে না। বিচার একটাই চলবে, বিচার কারো হাতে তুলে দেওয়া হবে না, বিচার থাকবে আদালতের হাতে ইনশাল্লাহ।
এতদিন যা বলে আসছিলাম, যা সন্দেহ আশঙ্কা করে আসছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। থলের বিড়াল বের করে দিয়েছে জামাত ইসলামী। তবে বিড়ালটা সম্ভবত একটু আগে ভাগেই থলে থেকে বের করে ফেলল। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, তারপর নির্বাচন। চমৎকার কথা, খুবই চমৎকার কথা। এবং এই আশঙ্কাটাই আমরা করে আসছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দেশে ক্রমাগতভাবে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে চান, তিনি বারবার যুদ্ধাবস্থা কথা বলেন। শুধু তিনি নন, তার সরকারের আরো অনেক উপদেষ্টা, অনেক দায়িত্বশীল ব্যক্তি যুদ্ধাবস্থার কথা বলে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে রাখছেন এবং যুদ্ধাবস্থা তৈরির যথেষ্ট সুযোগ আছে, সেটা যে একেবারে হবে না তা নয়। তবে এই যে মব ভায়োলেন্স, চারিদিকে আরো বিভিন্ন বিষয় অস্থিরতা তৈরি করে রাখা, এই সবই বিশেষ উদ্দেশ্যে করে রাখা হচ্ছে। আমরা বলে আসছি যাতে নির্বাচনকে প্রলম্বিত করা যায়। ধরো কাটো, মব ভায়োলেন্স, বুলডোজার সংস্কৃতি, এই যে বিষয়গুলো, এর সাথে অনেক বিষয় রয়েছে। এর মধ্যে যেমন মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার একটা চেষ্টা, কিংবা আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার একটা চেষ্টা, সব কিছুর সাথে নির্বাচনটা প্রলম্বিত করার বিষয়টি একটি কমন সাবজেক্ট তাদের কাছে, এমন মন্তব্য অনেকেরই। এবং নির্বাচন প্রলম্বিত করার যে ডিজাইনগুলো সরকারের কাছে রয়েছে, এটি তার অন্যতম একটি অংশ, যাতে চরম একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির মধ্য দিয়ে মানুষ কেউ উচ্চারণ করতে না পারে যে নির্বাচন দেওয়া হোক। যেভাবে মব সন্ত্রাস চলছে, যেভাবে খুনোখুনি, রাহাজানি, যেভাবে অন্যান্য বিষয়ে মানুষ অস্থির হয়ে আছে, আতঙ্কের মধ্যে রয়েছে, তাতে অবশ্যই যখন নির্বাচনের দাবিটা খুব জোরালো সহকারে উঠবে, তখন মানুষ বলবে আসলেই তো এর মধ্যে নির্বাচন কেন দিতে হবে, নির্বাচন এই মুহূর্তে তো সম্ভব না, মানুষ তো ভোট কেন্দ্রে যেতে পারবে না। তবে এটুকু আমরা আশঙ্কা ব্যক্ত করছি যে যা চলছে এর চেয়ে সত্যি সত্যি আরো ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করা হবে, তারা সেটি যারাই করুক না কেন। এবং সেই বিষয়টি আগে ভাগে জামাতের আমিরের মুখ থেকে বেরিয়ে এলো। শুক্রবার নীলফামারীতে তিনি সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যে বিষয়টি বলেছেন আরো, তা হচ্ছে, আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার করা যায় তাহলে ভালো একটা নির্বাচন, সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচন দিতে হবে। জামাত তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছে, কখনো বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে, কখনো বলছে ডিসেম্বরে নির্বাচন ভালো হয় দিলে ভালো হয়, কখনো বলছে যে নির্বাচন এপ্রিলের মধ্যে হলে ভালো হয়, কখনো বলছে না ফেব্রুয়ারিতে কেন নির্বাচন, কখনো বলছে যে মৌলিক সমস্যাগুলো হলে ভালো হয়, কখনো বলছে আমূল সংস্কার করতে হবে। এবং এটিও তো বাস্তবতা, সরকারের ভরকেন্দ্রগুলোর মধ্যে একটা ভরকেন্দ্র জামাত, এবং তারাই অনেক বেশি শক্তিশালী। বিএনপির সঙ্গে লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টা কি কথা হয়েছে, কেন তারেক রহমান রাজি হয়ে গেলেন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে, তা নিয়ে অনেক ধরনের গুঞ্জন রয়েছে। যদি সত্যি সত্যিই কোনো ধরনের গিভ অ্যান্ড টেকের বিষয় থেকে থাকে, যা নানানভাবে শোনা যাচ্ছে, আমরা সেগুলোতে বিশ্বাস করতে চাই না, যদি হয়ে থাকে বিএনপি রাজনীতি শেষ, বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত অন্ধকারের পথে নিশ্চয়ই। যদি গিভ অ্যান্ড টেকের কোনো খেলা না থেকে থাকে, যদি সত্যি সত্যিই ডক্টর মোহাম্মদ ইউনূস যে আশ্বাস দিয়েছে না ঠিক আছে ফেব্রুয়ারিতে নির্বাচন, তাতে যদি তারেক রহমান রাজি হয়ে থাকেন, সেটিও ট্রাক পেয়ে পা দেওয়া এর আগেই মন্তব্য করেছে, আরো অনেক আগে মন্তব্য করেছে, যেই হোক না কেন বিএনপি এখনো বুঝতে পারছে না কোন খেলায় তারা নিজেরা নিজেদেরকে জড়িয়ে ফেলছে। যে ডিজাইন নিয়ে সরকার এগোচ্ছে এবং জামায়াত ইসলামী যা বলছে, এনসিপি যা বলছে, তার বাইরে এখনো পর্যন্ত একটা দৃষ্টান্ত স্থাপিত হয়নি যে তাদের কথার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন। যাওয়ার কোনো ওয়ে নেই, কোনো উপায় নেই। বিএনপি যদি মনে করে থাকে যে তাদেরকে মূল্যায়ন করছে, এটি অনেকেই বলছেন চরম ভুল করা হবে। যখন অনেকেই মনে করছেন এই বিষয়গুলো, যখন যেই মানুষটার মিনিমাম রাজনৈতিক জ্ঞান রয়েছে তারাও বুঝতে পারছে যে সহজে নির্বাচন দেবে না এই সরকার, সহজে ক্ষমতা থেকে যাবে না, বিএনপি তাহলে কেন বুঝতে পারছে না? হ্যাঁ, অনেকে বলে যে বিএনপি কৌশল অবলম্বন করছে, বিএনপি যে কোনোভাবে হোক নির্বাচনটি আদায় করে নিতে চায়। যে কোনোভাবে নির্বাচনটা আদায় বিষয়টি তো চাপ প্রয়োগ করা ছাড়া সম্ভব নয়, এমনি এমনি দেবে না, কোনো অবস্থাতেই না। এবং এ কথাও আমরা বলে আসছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে ফেব্রুয়ারি কেন, এপ্রিল কেন, 2026-এর মধ্যে নির্বাচন হবে না। একটা পর্যায়ে তো দিতেই হবে, তবে তার আগে আরো অনেক কিছু হয়ে যাবে। বারবার বলছি, আবারও বলছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য অথবা আমাদের বোধগম্যতার বাইরে যে বিএনপি বিষয়টি বুঝতে পারছে না। কৌশল তো অবলম্বন করেছে, একটা বছর প্রায় হয়ে গেল।
কিন্তু তারপরেও তারা চাপ প্রয়োগ করতে পারছে না। বরং ইশরাক হোসেনকে নিয়ে যে আন্দোলনটা গড়ে উঠেছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসার জন্য, সেটা নিয়েও বিতর্ক রয়েছে। তবে হয়েছে একটা আন্দোলন গড়ে উঠেছিল লন্ডন বৈঠকের পরে, সেই আন্দোলনেও ভাটা পড়ল, বিএনপি পিছু হটল। বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ কি আমরা জানি না। প্রথম প্রথম অনেকেই নিশ্চিত ছিলাম যে নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় চলে আসবে, কিন্তু সেই বিষয়টি এখন অনেকের কাছেই দুরাশা মনে হচ্ছে। আলটিমেটলি দেশের কি হবে, সাধারণ মানুষের ভাগ্য কোন দিকে যাচ্ছে, সেটি এখন অনেক বড় বিষয়। জামাতের আমিরের মুখ থেকে যেই কথাটি বেরিয়েছে এটির জন্য সম্ভবত আমরা অপেক্ষায় ছিলাম। এখন জামাতের আমির বলেছেন, এনসিপি তো বলতেই আছে যে অবস্থা নির্বাচন নয়, কোনো অবস্থাতেই নয়, তাদের নানান ধরনের শর্ত আছে এবং সেগুলো আস্তে আস্তে আমাদের সামনে আসবে। খুব স্বাভাবিক, আমরা একটু ওয়েট করি, সব দেখতে পারবো।
আওয়ামী সরকারের পতনের পর একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের জন্য যেমন আলোচনা হচ্ছে, ঠিক তেমনি নির্বাচন পদ্ধতি কেমন হওয়া দরকার সেটা নিয়েও কথা হচ্ছে। সম্প্রতি বড় দল জামাত ইসলাম সহ ছোট ছোট অনেকগুলো দল সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যাপারে কথাবার্তা বলছেন। যদিও এই মুহূর্তে সবচেয়ে বড় দল যেটা বিএনপি, তারা আবার এই সংখ্যানুপাতিক নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে। প্রশ্ন হচ্ছে, এই সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি আসলে কি? পৃথিবীর দেশগুলোতে আসলে কত রকম নির্বাচন ব্যবস্থা আছে এবং বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু করা হয়, সেইটা আসলে আমাদের জন্য ইতিবাচক হবে নাকি নেতিবাচক হবে? চলুন এই ব্যাপারে কথাবার্তা বলি। দেখেন, গণতান্ত্রিক ব্যবস্থার একটা কমন বিষয় হচ্ছে জনগণ সরকার নির্বাচনের জন্য ভোট দেবে, কিন্তু এই ভোট দেওয়ার ব্যাপারটা এক এক সময় এক একভাবে হয়। কোথাও জনগণ সরাসরি সরকার প্রধানকে ভোট দেয়, আবার কোথাও বা সরাসরি ভোট না দিয়ে মধ্যবর্তী কোনো গোষ্ঠীকে তারা ভোট দেয়। কোথাও সংখ্যাগরিষ্ঠের ভোট জয়ী হয়, আবার সংখ্যালঘুর ভোট নষ্ট হয়ে যায়, আবার কোথাও বা একটা ভোটও নষ্ট হয় না। সাধারণভাবে আমরা নির্বাচন বলতে যেটা বুঝি যে একটা আসনে কয়েকজন প্রার্থী নির্বাচন করবেন, সেখানে জনগণ যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন এবং এখানে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় তিনি কিন্তু নির্বাচিত হন। তবে এই জায়গায় একটা সূক্ষ্ম অসঙ্গতি কিন্তু থেকেই যায়। মনে করেন আপনার এলাকায় ভোটার ৫,০০০ মানুষ এবং নির্বাচনে প্রার্থী আছে ৩ জন। এখন দেখেন, প্রত্যেকটা নির্বাচনে কিন্তু আর সবাই ভোট দেয় না। ধরলাম ৫০০ মানুষ ভোট দিতে যায় না, মানে ৪,৫০০ জন মানুষ এই নির্বাচনে ভোট দিচ্ছে। আর এই ৪,৫০০ ভোটের মধ্যে আপনার এলাকার প্রথম যে প্রার্থী জনাব কাদের সাহেব, তিনি ভোট পাইছেন মনে করেন ২,০০০। অন্যদিকে আরেকজন প্রার্থী সিদ্দিক সাহেব পেয়েছেন ১,০০০ ভোট এবং লতিফ সাহেব পেয়েছেন ১৫০০ ভোট। সাধারণ দৃষ্টিতে কি মনে হচ্ছে, সবচেয়ে বেশি ভোট পেয়েছে কাদের সাহেব, মানে এলাকার বেশিরভাগ মানুষ জনাব কাদের সাহেবকে চায় এবং যেহেতু তিনি বেশি ভোট পেয়েছেন তাই তিনি নির্বাচিত হবেন এবং আমাদের বর্তমান ব্যবস্থায় এটাই ঘটে। কিন্তু প্রকৃতপক্ষে কি ঘটেছে জানেন? এলাকার বেশিরভাগ মানুষ কিন্তু কাদের সাহেবকে চায় নাই। তো হিসাবটা আরেকবার করেন, কাদের সাহেবকে চেয়ে তাকে ভোট দিয়েছে ২,০০০ জন মানুষ, আর কাদের সাহেবকে না চেয়ে তার বিপক্ষে ভোট দিয়েছে কিন্তু ১,০০০ প্লাস ১৫০০, মানে 2500 মানুষ। কিন্তু এরপরও কিন্তু কাদের সাহেবই নির্বাচিত হয়েছেন। এরকম ভাবে প্রতিবারই দেখা যায় যে সুষ্ঠু নির্বাচন হলে যে দল ক্ষমতায় যায় তারা আসলে 50%-এর কম ভোট পেয়েই ক্ষমতায় যায়, কারণ ক্ষমতায় যাওয়া দলগুলোর বিপক্ষের ভোট মূলত ছোট ছোট দলগুলোর ভিতরে ভাগ হয়ে যায়। তাই ওই ভাগ হয়ে যাওয়া ভোটগুলো 50%-এর বেশি থাকা সত্ত্বেও যেহেতু এককভাবে বেশি ভোট পায় হচ্ছে একটা দল, তারা কিন্তু ক্ষমতায় চলে যায়। তো এই জায়গায় একটু চিন্তা করে দেখেন যে গণতন্ত্রের মূল কথাটা আসলে কি। সংখ্যাগরিষ্ঠের মতামতের প্রাধান্য পাবে এবং একই সাথে সংখ্যালঘু যারা আছেন তাদের মতের প্রতিও শ্রদ্ধাশীল থাকা হবে এবং এমন কিছুই করা যাবে না যাতে বিশেষ কোনো গোষ্ঠী ক্ষতির শিকার হয়। কিন্তু বাস্তবে কি এটা প্রয়োগ দেখা যায়? যায় না। আর যদি গণতন্ত্রের এই মূল কথাটা বাস্তবায়ন করতে হয় তবে যারা সংখ্যায় কম আছেন তাদের পক্ষ থেকেও কাউকে না কাউকে জাতীয় সংসদে পাঠাতে হবে। কিন্তু এলাকা ভিত্তিক নির্বাচন মানে বিদ্যমান যে নির্বাচন ব্যবস্থা, এইখানে কিন্তু এমনটা করা যায় না। তারা অল্প ভোট পেয়েও শুধু হেরে যায়। কারণ মনে করেন আপনার এলাকায় 2000 মানুষ একদম অন্যরকম, কিন্তু বাকি 8000 মানুষ তারা আবার আরেক রকম। এখানে নির্বাচনে কিন্তু কখনোই ওই 2000 জনের যে প্রতিনিধি তিনি কিন্তু নির্বাচিত হতে পারবেন না এবং তিনি কখনো সংসদেও যেতে পারবেন না। এই জায়গায় সকল মতের মানুষের আনুপাতিক প্রতিনিধিত্ব সংসদে রাখার জন্যই সংখ্যানুপাতিক নির্বাচন আয়োজন করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এই ব্যবস্থাটা আছে এবং এই ব্যবস্থায় নির্দিষ্ট কোনো অঞ্চলে কোনো দলের ভোট কম থাকলেও সেই ভোটগুলো অগুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত করা হয় না, বরং সারা দেশের নির্বাচনে কোনো দল মোট ভোটের কত শতাংশ পেল সেটা কাউন্ট করে ওই অনুপাতে সংসদে আসন দেয়া হয়। ব্যাপারটা আরেকটু ভেঙে বলি তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। মনে করেন যে আপনার দেশের নির্বাচনে 5টা রাজনৈতিক দল অংশ নিল। এখন আমাদের দেশের সংসদে যেহেতু 300টা আসন, তাই 5টা দলই তাদের পক্ষ থেকে 300 আসনের জন্য 300 প্রার্থীর একটা লিস্ট প্রকাশ করবে। এই লিস্ট জনগণ দেখবে। এই লিস্টের সিরিয়াল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে কোন নেতা 300 সিরিয়ালের মধ্যে কত নম্বরে আছেন এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণটা একটু পরে আপনি বুঝতে পারবেন। তো এই ব্যবস্থা নির্বাচন হলে সেখানে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে দলের প্রতীক, কারণ নির্বাচনে সারা দেশের বিভিন্ন আসনে মানুষ প্রতীক দেখেই ভোট দেবে এবং এই ভোট এলাকা ভিত্তিক গণনার পাশাপাশি সারা দেশের মোট ভোটের হিসাবটা প্রকাশ করা হবে। এরপর দেখা হবে কোন প্রতীক মানে কোন দল কতগুলো ভোট পাইল সারা দেশব্যাপী এবং সেই ভোটের সংখ্যার অনুপাতটা আসলে কত, এবং যে পরিমাণ অনুপাতে সে ভোট পাবে জাতীয় সংসদে তাকে 300 আসনের মধ্যে ওই অনুপাতে আসন দেওয়া হবে। মনে করেন সারা দেশে 5 কোটি মানুষ ভোট দিল এবং 5 কোটি মানুষ থেকে যদি বিএনপি নামক রাজনৈতিক দল 3 কোটি ভোট পেয়ে যায় তাহলে কিন্তু তাদের ভোটের পরিমাণ মোট ভোটের 60% হয়ে যাবে। এর মানে জাতীয় সংসদের 300টা আসনের মধ্যে 60% আসন তারা পাবে, মানে 180টা আসন তারাই পাবে। কথা হচ্ছে কোন 180টা পাবে? ওই যে একটু আগেই বললাম যে 300 প্রার্থীর একটা সিরিয়াল তারা প্রকাশ করবে, সেখান থেকে সাধারণত প্রথম 180 জনকে তারা সদস্য বানাবে। আবার অন্য কোনো দল মনে করেন যে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, তারা যদি সারা দেশ থেকে 50 লাখের মতো ভোট পায় সেটা কিন্তু আবার মোট 5 কোটি ভোটের 10% হয়ে যায়। তার মানে তারা জাতীয় সংসদের 300টা আসনের মধ্যে 10% আসন মানে 30টা আসন লাভ করবে। এরকম ভাবে মনে করেন জামাত ইসলাম তারা হচ্ছে 1 কোটি ভোট পেয়ে গেল, তার মানে তারা কিন্তু মোট ভোটের 20% পেয়ে গেছে। এখন তারা জাতীয় সংসদের 300 আসনের ভিতরে 20% আসন মানে 60টা আসন তারা পেয়ে যাবে। এভাবে কেউ যদি সারা দেশে 1% ভোটও পায়, তারাও কিন্তু সংসদে 3টা আসন পেয়ে যাবে। অথচ এই 1% ভোট দিয়ে বর্তমান নির্বাচন ব্যবস্থায় একটি আসনও তারা জয়লাভ করতে পারতো না। এইটাই হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন। এখানে যে কোনো মতের মানুষ বা যে কোনো দলের সমর্থক যদি সারা দেশের ভোটারের মধ্যে 0.33% ভোট পেয়ে যায়, তবুও তারা জাতীয় সংসদে একটি আসন পেয়ে যাবে। সংসদে তাদের মতামত প্রকাশেরও একটা সুযোগ তৈরি হবে। তার মানে সংসদে কিন্তু নিশ্চিতভাবেই একাধিক দলের প্রতিনিধিত্ব থাকবে এই নির্বাচন ব্যবস্থায়। তার মানে বুঝতে কিন্তু পারতেছেন যে এই নির্বাচনের মাধ্যমে আসলে ছোট দলগুলোর অনেক লাভ, কারণ ছোট দলগুলো কিন্তু একক আসনে বড় দলগুলোকে পরাজিত করার মতো অবস্থায় তারা থাকে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত, ওপিনিয়নটা জানাবেন। আপনারা কি বলতে চান জামায়াত ইসলামের আমিরের এই বক্তব্য শোনার পরে আপনাদের অভিব্যক্তি কী থাকবে, আপনাদের ওপিনিয়নটা কী থাকবে? নির্বাচন সামনে রেখে বহু ষড়যন্ত্রের কথা শুনতে পাচ্ছি, এই পরিবেশে নির্বাচন না দেওয়াই উচিত বলে মনে করেন জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচন সামনে রেখে বহু ষড়যন্ত্র শুনতে পাচ্ছি, বহু ধরনের কথা ময়দানে শুনতে পাচ্ছি, বহু ধরনের ইঞ্জিনিয়ারিংয়ের আলামত বুঝতে পারছি। তিনি বলেন, আমরা সবাইকে স্মরণ করিয়ে দিই, শেখ হাসিনার হাতে সব বাহিনী ছিল, দুর্দান্ত প্রতাপ ছিল, জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল, ক্যাডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল, কিন্তু দিন শেষে তাকেও পলায়ন করতে হয়েছে, ক্ষমতা ছেড়ে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রংপুর জেলা স্কুল মাঠে জামায়াত ইসলামের বিভাগীয় জনসভায় ডক্টর শফিকুর বলেন যে জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে, সেই জনগণ আর একটা ফ্যাসিবাদ কায়েম করতে কখনোই দেবে না। যদি এক ফ্যাসিবাদের পালিয়ে যাওয়াতে আরেক ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়, তাহলে আমাদের এই পরিবর্তন কোনোভাবেই সফল হবে না। এজন্য সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের সময়সূচি এখনও হয়নি বলে মনে করেন তিনি, বর্তমান দেশের প্রেক্ষাপট বিবেচনা করে। আপনারা কি মনে করেন জামায়াতের আমিরের এই বক্তব্য শুনে? অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।